ছুরি লাগাতে গুরুতর আহত এক যুবক। ঘটনা রাজধানীর নাগেরজলা বাস স্ট্যান্ডে। আহত যুবকের নাম উত্তম দাস, তার বাড়ি মেলাঘর এলাকায়। জানা গেছে তিনি পেশায় গাড়ি চালক, সেই সুবাদে আগরতলাতেই থাকেন তিনি। গাড়ি নিয়ে নাগেরজলাতে যাওয়ার সময় তিন চারজন যুবক তার টাকা পয়সা ছিনিয়ে নেয় বলে অভিযোগ। সেই সাথে ছুরি দিয়ে তার গলায় এবং শরীরে বেশ কয়েকটি আঘাত করে। বর্তমানে সে জিবি হাসপাতালে চিকিৎসাধীন।
আমারে দুজন লোক ডাক দিছে, গেছি। এরপরে দিয়ে যাওয়ানে পোলাবাইন আমারে তিন চারটা ধরে লেছে, আমার পকেট থেকে টাকা টুকা সব নিয়ে আমার পিঠটা বাইটটা চোখও কি জানি দিয়ে দিছে, আমি দেখছি না, বাম চোখটা কোনো দেখি না। আর এদিকে পুষ দিছে, এদিকে পুষ দিছে, বুকে পুষ দিছে, আর এখানে পুষ দিছে, রক্ত সব বের গেছে।
কত টাকা নিছে আপনার থেকে?
আমার থেকে আমার পকেটে বেশি টাকা আসতো না, আড়াইশো টাকা আসতো, বেশি আসতো না স্যার।
যারা আপনার চাকু দিয়ে গায়ে দিছে তারা চিনেননি?
আমি চিনি স্যার, পোলাবাইন দুই একটা পোলাবাইন চিনি, আর বাকিটি চিনি না।
কতজন কতজন আসলো তারা?
আসছিল চারজন।
চাকু দিয়ে কয় টাকায় দিছে?
এই স্যার, এখানে একটা গায়ে দিছে, আর এখানে একটা ফুস দিছে, আর এমনি মারছে। এবার চোখে কি জানি দিয়ে দিচ্ছে স্যার, এই চোখটা কোনো দেখি না।
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
ওই তো বটতলা সবজি বাজারের উল্টা সাইডে যে পিলার, কত নম্বর পিলার আমি জানি না, পিলারের নিচে।
পরে আপনারা হাসপাতালে কে আনছে?
আমি তো এখান থেকে আমি বটতলা থানাত গেছি, বটতলা থানাত গিয়ে কইছি স্যার আমার এদিকে রক্ত পড়তেছে। বটতলা থানার থেকে আমার কইছে তুমি আইজিএম যাবো একলা একলা, আমার থানা থেকে কোনো সাহায্য করছে না। আমি এরপরে আমি আমার নাগরজলা গেছি আমার জায়গা, এরপর নাগরজলা থেকে আমার মালিক ফোন করছি, মালিক আমার এখানে লিয়ে এসে।